হাদিস শরীফের অর্থ, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি লোকদেরকে খুশি করার জন্য আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাআলা তাহার প্রতি অসন্তুষ্ট হন এবং আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করিয়া যাহাদিগকে সন্তুষ্ট করিয়াছিল তাহাদিগকে অসন্তুষ্ট করিয়া দেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য লোকদেরকে অসন্তুষ্ট করে, আল্লাহ তাআলা তাহার প্রতি সন্তুষ্ট হইয়া যান এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যাহাদিগকে অসন্তুষ্ট করিয়াছিল তাহাদিগকে অসন্তুষ্ট করিয়া দেন। সুবহানাল্লাহ। এমনকি ওই সমস্ত অসন্তুষ্ট লোকদের দৃষ্টিতে তাহাকে উত্তম করিয়া দেন এবং সেই ব্যক্তির কথাও আমলকে তাহাদের দৃষ্টিতে শুভনীয় করিয়া দেন। হজরত হাসান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে বান্দা বয়ান করে আল্লাহ তাআলা তাহাকে অবশ্যই সেই বয়ান সম্পর্কে জিজ্ঞাসা করিবেন যে এই বয়ানের দ্বারা তাহার উদ্দেশ্য এবং নিয়ত কি ছিল। হজরত জাফর রহমতুল্লাহ আলাইহি বলিয়াছেন যে হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি যখন এই হাদিস বর্ণনা করিতেন তখন এত কাঁদিতেন যে তাহার আওয়াজ বন্ধ হইয়া যাইত। অতঃপর বলিতেন, লোকেরা মনে করে তোমাদের সম্মুখে বয়ান করার দ্বারা আমার চক্ষু শীতল হয়। আমি জানি যে কিয়ামতের দিন অবশ্যই আল্লাহ তাআলা আমাকে জিজ্ঞাসা করিবেন যে এই বয়ান করার দ্বারা তোমার কি উদ্দেশ্য ছিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারারে আমরারে উনার চেয়ে বেশি আমল করার তৌফিক দেখা, আমিন।